আসসালামু আলাইকুম, আমি Mehedi Hasan, Barishal car driving training centre পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে প্রফেশনাল লেভেলে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে দক্ষ ইঞ্জিনিয়ারের সার্বিক তত্ত্বাবধানে ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা মেইন রাস্তায়, হাইওয়ে, জ্যামে প্রশিক্ষণ দিই এবং এক একজন পার্সোনালি প্রশিক্ষণ দেওয়া হয়।
আবার ফোন দিয়েছিস তো।
ফলে অল্প সময়ের মধ্যে ড্রাইভিং, ফুলফিল ড্রাইভিং শেখা সম্ভব। এখানে ব্যাগে প্রশিক্ষণ দেওয়া হয়, গ্রেজিং, পার্কিং, জিগজ্যাগ এবং ব্যাগে প্রশিক্ষণ দিয়ে থাকি।
হ্যাঁ রিয়াজ, হ্যাঁ
আমরা ড্রাইভিং প্রশিক্ষণের পাশাপাশি গাড়ির বিভিন্ন কাজবাজটা সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দিয়ে থাকি। Barishal car driving training centre, আমি মেহেদী হাসান। আপনারা আমাদের প্রশিক্ষণ দেখুন এবং
লাস্টে তোর রক্ত টক্ত দেওয়া লাগবে মগে।
হ্যাঁ রে, তোর মরে দাও।
Barishal car driving training centre visit করুন। আসলে।
তুই কবি মোর মাঠ বাই বাই দুই দিন পর।
আসসালামু আলাইকুম, আমি Mehedi Hasan, Barishal car driving training centre পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা বর্তমানে এখন আছি ব্রিজ গোডাউন। তো আমরা আসলে এখানে আজকে আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা জিগজ্যাগ প্রশিক্ষণ দিছি, এখন আমরা প্যারালাল পার্কিং শিখতেছি। তো আমরা কিভাবে প্যারালাল পার্কিংটা দিচ্ছি এই বিষয়টা আপনাদের দেখাবো। তো আমরা এই পার্কিংটা আসলে দুইভাবে করতে পারি। এই স্পেস, এই স্পেসের মধ্যে পার্কিংটা হবে। তো কিভাবে হবে দর্শক আপনারা দেখেন। তো এই স্টুডেন্ট এর শেষ পর্যায়ে তার মেইন রাস্তা হাইওয়ে জ্যামে গ্রেজিং গ্রেজিং পার্কিং প্রশিক্ষণ চলতেছে। মেইন রাস্তা হাইওয়ে জ্যামে প্রশিক্ষণ শেষ হয় নাই। ডাইনে ঘুরাও, যাও আরো যাও। হ্যাঁ, গাড়ি সোজা হয়েছে, চাকা সোজা করো। হ্যাঁ, এখন দেখো চাকা সোজা হয়েছে কিনা। তো এই দেখ আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে সে পার্কিংটা করলো। হ্যাঁ, আবার ব্যাগে দাও, ব্যাগে দিয়ে আবার বেরোয় যাও, দ্রুত করো। তো দর্শক আপনারা দেখতে পারতেছেন আবার সে পার্কিং থেকে বের হয়ে যাচ্ছে।
তোর যদি মাইয়ে পছন্দ করে তুই প্রেম কর, সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই, তুই ডিস্টার্ব কেন?
ডিস্টার্ব কে করবে?
ভালো করিস না।
আরে যদি চাপাইয়া টুকুস করে হালাইয়া দিতেন তো ভালো কইতে পারতে। আমাকে একটা প্রমাণ আছে ডাইরেক্ট রং রুটতে পার হইতে গেছে, বেরিয়ে গেছে।
আমাদেরকে বাইরে যাবো, বাইরে সিগন্যাল দেবো, বাইক ক্লাস দেখো, বাইক ক্লাস দেখছো, দেখতে হবে, বাইক চাপো, এটা বড় লাগবে,
আন্দাও
ভালো করে না না
ভিডিও অন করেন যাবে না? না না, পুলিশ আবার কিছু বলবে। দেখেন প্রফেশনাল মাল। পুলিশ খাইতে গেছে। গ্লাসটা ঠিক করেন তো।
না না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এটা
সামনে দেখ একটা গ্লাস লাগে, ওটা ঠিক হয়েছে, ওটা এদিকে চাপ দে, এদিকে ভাই গ্লাস ঠিক করতে হবে, তোমার সাইড করতে হবে।
দেখ। হ্যাঁ
এই এখান থেকে কোনো গাড়ি ওভারটেক করবা না, হ্যাঁ স্লো গতি গাড়ি এগুলো ওভারটেক করা যায়, কিন্তু বড় বড় গাড়ি আমরা ওভারটেক করবো না। গ্লাসে গাড়ি নামতে দিলে ওভারটেক করা যায় না। ও সাইড দিয়েছে কিন্তু জানে না, এর লেগে সাইড দিয়েছে। আর সাইড লেগে যদি আমি গাড়ি ওভারটেক করি তাহলে অ্যাক্সিডেন্ট করবো, তাহলে কি আমার কি ও সাইড দিলেই আমার ওভারটেক করা যাবে না। এই এই রেস্টুরেন্টের এই রেস্টুরেন্টের কথা বলছি
আমার বোঝ মতো কথা হয়।
আমি বুঝলি আমার কথা
তো গাড়ি একটু সাইড করি।
দেখো
এটা গ্লাসের একটাও ঠিক নেই, পিছনে কিছু লাগতেছে।
সিগন্যাল কইছি যে ডাইনে সিগন্যাল দিয়ে এবার গাড়িটা টানতে দেবে, ঠিক আছে টান দে, ডাইনে দোষ নাই না
বাবা সিগন্যাল দিছি, কাটতে গেছে অটো, অটো কাটতে গেছে। যাইনি দিছি দিছি সব জায়গা রয়েছে, আবার বামে যাই মোড় দিছি, আরে কেটে গেছে। লাস্টের দিনে আমরা বাড়িতে এলাম ওস্তাদ।
হ্যাঁ ও লাগে আমরা টান
আমরা সইবে না ওস্তাদ, সইবে না।
আশি ওস্তাদ আশি। ডরাইছি না ওদের বিট
না, বিট নাই রাস্তায়।
কাল ডরাইছি ওস্তাদ, বিশ্বাস করেন এই লেভেলে একটা ডর ডরাইছি।
এটা মোড় না, মোড় থেকে তুমি গাড়ি ওভারটেক করতে পারবা না।
পারবো না
কয় গিয়ার আলো? তিন গিয়ার আলো।
বুঝলেন?
মানে লাগে ডানে মোড়, এটা লাগে ডানে মোড়।
তার মানে ডাইনে আবার মোড় আছে,
ক্লাসে দিনে আয় বেটা, ব্রেকে থাকতে চাচ্ছ না, ক্লাসে ব্রেক করো। তুমি এত কাছে তো তুমি ওভারটেক করতে পারো না, আর না হলে বিশ দশ দূরে বই ওভারটেক।
নাহলে ও আমার দেখে না। হ্যাঁ হ্যাঁ।
তোমার ভালো রাস্তা।